এই গরমে কাঁচা আম দিয়ে টক ডাল সবারই খুব পছন্দের। রেসিপিটি যেমন সিম্পল, খেতেও হয় দারুণ। তো আজকে আপনাদের সাথে সেই টক ডালের রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে একটি বোলের মধ্যে একশো গ্রাম মতো Arharr dal নিয়ে সেটি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সেই জলটি দিয়ে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে লবণ, হলুদ আর সর্ষের তেল অ্যাড করে পাঁচ থেকে ছটা সিটি মেরে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল ইউজ করতে পারেন। এবার একটি ফ্রাইং প্যানে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুনের কোয়া। আপনারা নিরামিষ ডাল করলে রসুনটা অ্যাভয়েড করতে পারেন। এরপর এক চামচ কালো সর্ষের ফোড়ন দিয়ে তাতে দিয়ে দিলাম কেটে রাখা আমের টুকরোগুলো। এরপর আমের টুকরোগুলোতে এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লবণ দিয়ে সেটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন, পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে সমস্তটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেটা ভালো করে ফুটতে দেব। পাঁচ ছ মিনিট পর ঢাকা খুলে দেখলাম ডালটা প্রায় কুক হয়ে এসেছে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর কয়েকটা আমের টুকরো এভাবে হাতার সাহায্যে ম্যাশ করে নেব। টক ডাল প্রায় রেডি হয়ে এসেছে। এরপর কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢাকা বন্ধ করে রেখে দেব। রেডি হয়ে গেল আমাদের লোভনীয় স্বাদের আম দিয়ে টক ডাল। গরমের লাঞ্চে ভাত আর একটা সবজির সাথে এই ডালটা থাকলে আর কি চাই বলুন তো?